14 নম্বর রায় বাহাদুর রোড, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ উপস্থিত। মাদার্স মিশন অষ্টম বর্ষে পা দিয়েছে সরস্বতী পূজা। সেই পূজা আপনাদেরকে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে উপস্থাপনা করব। Welcome to Kamal Kolkata. Saraswati Puja 3 ফেব্রুয়ারি 2025 সাল, কামালদা উপস্থিত বেহালা রায়বাহাদুর রোডে মাদার্স মিশন স্কুলে। আজকের এদের ছোটদের, একদম বাচ্চাদের হাতে খড়ি দিয়েছে সকাল সকাল 7টা থেকে। কিছু বাচ্চা যদি থাকে তাদের সাথে কথা বলবো, তাদের মা বাবাদের সাথে, প্রধান শিক্ষক, সেক্রেটারি এদের সাথে কথা বলবো। মাদার্স মিশন স্কুলটা প্রায় 9 বছর ধরে চলছে, 8 বছর ধরে এই সরস্বতী পুজো। কামাল কলকাতা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ারের মধ্যে দিয়ে।
হ্যালো, সব ফুল হয়ে গেল। পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাচ্য অপান্তর সূচি নম সূচি নম শিবায়ং স্বাহা। ওম নমঃ শিবায়ং স্বাহা। ওম নমঃ শিবায়ং স্বাহা। ওম নমঃ স্বাহা। ওম ভগবত বাসুদেবায়ং স্বাহা। ওম নারায়ণ স্বাহা। ওম মা সরস্বত্যৈ স্বাহা। ওম ভগবত বাসুদেবায়ং স্বাহা। ওম দক্ষিণা কালিকায় স্বাহা। ওম সর্বসংস্কারিণে স্বাহা। ওম ভগবত বাসুদেবায়ং স্বাহা।
ওম শান্তি ওম ভবতি বাসুদেবায় স্বাহা। ওম শুভম স্বাহা। বিদ্যাং দেবী নমস্তে মা সরস্বতী ওম স্বাহা। ওম বাসস্বতী স্বাহা। ওম বাসস্বতী স্বাহা। ওম বাসস্বতী স্বাহা।
আমাদের সরস্বতী পূজা এবারে 8 বছর পা দিল। এর আগে স্কুলের স্টার্টিং থেকে আমরা এই পুজো শুরু করতে পারিনি, তার কারণ আমাদের সেই সময় ফাদার গ্যাব্রিয়েল মিশেল থেকে শুরু করে যারা ছিলেন মিশনারিজ কন্ট্রোলটা ছিল। এরপরেও থাকলেও তখন ফাদাররা ভাবেন যেখানে হিন্দু বা আমাদের সংখ্যাটা বেশি হওয়ার জন্য গার্জেনদের বা বাচ্চাদের চাহিদা নিয়ে ধীরে ধীরে আমরা মা সরস্বতী আরাধনা শুরু করি, বাচ্চাদের হাতে করে শুরু করি এবং বহু গার্জেনের সমাগমে আমাদের পূজা ধীরে ধীরে আরও সফল হতে থাকে। হাতে খড়ি হয়েছে, খুব সুন্দরভাবে হয়েছে, আগের বছরও হয়েছে। এই নিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি।
চ্যাটার্জি। আমি নভেম্বর 2024-এ এই স্কুলে জয়েন করি। তো এই স্কুলে এই সরস্বতী পুজো 8 বছরে পা দিল, আমার প্রথম বছর। খুব ভালো লাগছে। সেক্রেটারি স্যার রয়েছেন, উনি সব আয়োজন করেছেন, টিচার্সরা রয়েছেন, ওনারা সত্যি খুব এফিশিয়েন্ট সবাই, এবং স্টুডেন্টরা আসছে, যেটা সত্যিই একটা অদ্ভুত রকমের অভিজ্ঞতা, যেটা আমার জীবনে প্রথম। এবং স্কুলে এসে সবাইকে দেখে, সব টিচারদের সাথে, স্টুডেন্টদের সাথে সত্যিই খুব ভালো লাগছে। হ্যাপি সরস্বতী পুজো।
পিন্টু মণ্ডল, আমি এই স্কুলে প্রায় 2 বছর ধরে আছি। 2 বছর ধরেই আমি দেখছি এইভাবেই আমরা সরস্বতী পুজো করে চলেছি। বিভিন্ন ছাত্রছাত্রীরা আসছেন, স্টুডেন্টরা আসছেন এবং তারা আন্তরিকতার সাহায্যে আমাদের সঙ্গে সঙ্গে কাজ করছেন হাতে হাতে। এটা একটা অন্যরকম মুহূর্ত, হয়তো এই মুহূর্তে দেখাতে পারছি না যে যারা ছিলেন, কিন্তু বিভিন্নভাবে আমরা কিন্তু স্টুডেন্টরা আমাদেরকে হেল্প করেছে। ধন্যবাদ।
অমিতাভ দাস। আমি স্কুলের প্রায় 10 বছর ধরে রয়েছি। তো এই স্কুল, এই পুজো আমাদের অনেক দিনের পুজো, অনেক সমস্ত বাচ্চারা বিভিন্ন রকমভাবে সাহায্য করে থাকে এবং ঠাকুর আনা থেকে আমাদের বিসর্জন অবধি প্রতিদিন আমরা বিভিন্নভাবে, অন্যান্য বার ছোটোখাটো প্রোগ্রামও হয়ে থাকে। এবছর সেই প্রোগ্রামটা করা হয়নি, যেহেতু বোর্ড এক্সামটা এবছর সরস্বতী পুজোটা অনেকটা পিছিয়ে গেছে। হ্যাঁ, তো সেই জন্য আমাদের অনুষ্ঠানটা সেভাবে হয়ে উঠছে না। শুধু পুজোটা এবছর হচ্ছে, আর খাওয়া দাওয়ার একটা পার্ট রয়েছে।
কবে হবে?
খাওয়া দাওয়াটা এই সপ্তাহের মধ্যে একদিন আমরা করা হচ্ছে।
মানে আমাকে জানানো যাবে না।
হ্যাঁ, অবশ্যই জানানো যাবে, অবশ্যই জানানো যাবে। হ্যাঁ, তো বাচ্চারাও আস্তে আস্তে আরও আসছে, আর সকাল থেকেই বাচ্চারা সকালবেলা 6:30 থেকে বাচ্চারা আসছে। হ্যাঁ, তো এই বাচ্চারা এসছে, বাচ্চাদের সঙ্গে একটু কথা বলে নিন একবার।
হ্যাঁ, ভালোবাসার শুভেচ্ছা রইল।
অনেক শুভেচ্ছা ভালোবাসা আপনাদের জন্য।
সান্নিধ্য দাস।
কোন ক্লাসে পড়ো?
এলকেজি।
হ্যাঁ, এলকেজি।
এলকেজি। হ্যাঁ।
পড়াশোনা ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ।
স্যাররা মারা ধরা করে, একটু মারে টারে বকে? না। আর তোর নাম কি?
অদ্রিক সরকার।
ও, তোর কি সর্দি হয়েছে নাকি?
হ্যাঁ।
ও, পড়াশোনা কেমন হচ্ছে?
হয়নি। আমি তো ভালো হচ্ছে।
আর আন্টিরা ভালোবাসে তোকে?
হ্যাঁ।
দুষ্টুমি করিস ক্লাসে?
না।
আজকে করে করে করে।
করে করে করে।
আজকে কি পুজো?
সরস্বতী পুজো।
সরস্বতী। মা একটু বেশি করে কথা বলবে, জিভটা ধরে। কি পুজো? কি পুজো বলো? তোকে তো মা কালী হতে বলিনি। কি পুজো বল? আজকে কি পুজো বল? বল। সরস্বতী পুজো।
সরস্বতী পুজো।
আচ্ছা, সরস্বতী পুজো। আর কে বাচ্চারা আছে দেখি, দেখি পাই দেখি। সরস্বতী, সরস্বতী বানানটা বলতো দেখি। সরস্বতী স্পেলিং কর। এসে জানি না।
জানি না।
দেখো, মাদার্স মিশন স্কুলের মাকে,
ও, আমি এসেছি, আমার বাবা
বাবা আর মাকে বলছি, প্রত্যেকটা স্কুলে যা পরিস্থিতি। দাদা, আপনার নাম কি?
সোমনাথ দাস।
মা বাবাদের এটা উদ্যোগ নিতে হবে। সরস্বতী পুজো এই স্পেলিং গুলো কিন্তু স্যাররা শেখাবে না, কিন্তু এটা মাথায় রাখতে হবে।
না না, সে তো অবশ্যই। অবশ্যই।
7।
হিরোর মতো হয়ে গেছে। কি নাম?
আদিত্য সাও।
আদিত্য। কেমন হচ্ছে পড়াশোনা?
খুব ভালো।
ফেল করছিস না পাস করছিস?
পাস।
পাস করছিস? হ্যাঁ। আজকে কি পুজো?
আজকে সরস্বতী পুজো।
সরস্বতী পুজো। সরস্বতী স্পেলিংটা বলতে পারবি?
হ্যাঁ।
ইংরাজি না বাংলায়?
বাংলা। আমি হিন্দি।
হিন্দিতে কি বলিস দেখি।
लिख के दिखाना पड़ेगा।
কেন কেন স্পেলিং কর।
मुंह से ठीक से नहीं बोल पाते।
আর ইংরাজিতে বল।
अंग्रेजी।
হ্যাঁ,
SWAS।
আচ্ছা, ক্লাস 7। আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, স্কুলের কোনো দোষ নেই। হ্যাঁ, এই মাদার্স মিশন স্কুল কিন্তু খুব নাম করেছে। সরস্বতী বানান এরা অনেকেই বলতে পারতো না।
Kumar Shah.
রাজকুমার কোন class?
Class 7.
হ্যাঁ, 7।
Class 7.
Saraswati বানানটা বলতো দেখি।
English.
হ্যাঁ,
SARSWATI.
S A
SARSWATI.
S.
SARSWATI. Saraswati.
জানি না তপন বাবু, একটু ঘাবড়ানোর বয়সে আমি পড়াশোনা শিখিনি, আর আপনারা welcome করছেন। Welcome to our school. এই হলো মাদার্স মিশন স্কুল। যদিও মাদার মিশন স্কুলের এখানে কোনো রকম আমি কিছু দেখছি না। এদের রেজাল্ট কি নাম হচ্ছে তোর?
আদিত্য মাহাতো।
চুলটা তো হেভি করেছিস। দেখি দেখি আদিত্য, পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
হ্যাঁ, পাওয়ারা হয়েছে নাকি একটু?
ভালো। হুম।
পাওয়ার হয়েছে চোখে?
না, এমনি।
সরস্বতী বানানটা বলতে পারবি?
বাংলায় দন্তে ছয় ব র দন্তে ছয় তয় দীর্ঘ।
হ্যাঁ, আচ্ছা, তো মা এসছে?
না, মা আছে, বাবা নেই।
বাবা? ওনাদেরকে আনিস না কেন এই পুজোর সময়?
ওরা একটু মানে ঘরে হচ্ছিল পুজো, তাই একটু নেই।
বানানটা একটু গুগলে খুলে দেখে নে।
আচ্ছা।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের সাথে থাক।
Rani Kumari from class 10।
আবার মার নাম দিয়েছে রানী। পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
কি পুজো এটা?
সরস্বতী পুজো,
সরস্বতী পুজো কি জন্য করা হয়?
বিদ্যার জন্য,
বিদ্যা মানে এডুকেশন।
এডুকেশনের জন্য।
মা আমায় বিদ্যা দাও, তাই তো? তুমি কি চেয়েছো কাল আজকে অঞ্জলিতে?
মায়ের দিকে চাওয়া চাওয়া যায় না, কেন কি তুমি পরিশ্রম করো তখন তোমার মা দেবে।
কি বাবা, ই আবার তো জ্ঞানী পাঠক রে।
পরিশ্রম না করলে তুমি করে পাবে।
সরস্বতী বানান কি?
SARASWATI।
মাধ্যমিক পাশ করবে বলে তাই জন্য এটা শিখে রেখেছো। আর হিন্দিতে?
ছোটবেলা থেকে জানো। স র আধা স ব তি।
আর বাংলা?
বাংলায়
বাংলা জানো না, বাংলাটাও শিখে নেবে যেহেতু বেঙ্গলে আছো। অ্যাকচুয়াল উত্তরপ্রদেশ,
না না, আমি পাটনা ওইদিকে আছি।
পাটনা, বিহার। মা বাবা ভালো আছে?
হ্যাঁ, ভালো আছি, ভালো।
মাদার্স মিশন স্কুল কেমন? ভালো?
আমি ছোটবেলা থেকে পড়ি এখানে।
ছোটবেলা থেকে 10 বছর হয়ে গেল তো।
হ্যাঁ, হয়ে গেছে।
স্যাররা কেমন ব্যবহার করে?
খুব ভালো,
এডুকেশন কেমন দেয় ম্যাডামরা?
ভালো। ছোটবেলা থেকে পড়ি, ভালো আছে।
আগামী দিনে বাচ্চাদেরকে আহ্বান করছো, welcome জানাচ্ছ যে এখানে ভর্তি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাহা ফেল করবে বলে, পাস করবে বলে?
না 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 না। হ্যাঁ, ভালো হয়।
রেজাল্ট কেমন হয় স্কুলের? ভালো।
হ্যাঁ, আমি ভাবছি আমি কমার্স নিয়ে পড়বো।
তুমি কি নিয়ে পাস করবে? হ্যাঁ,
আমি
কি নিয়ে কতটা পাস করবে? কত মার্কস আসবে তোমার?
90 above.
90 above? Best of luck, ভালো থেকো।
Thank you.
বাবা অনেক নাম করবে তো।
Nafisa,
Nafisa, কোন ক্লাস?
class 8।
তোর নাম?
Anisha, 8।
কোন ক্লাস? তোর নাম?
Ayushi, 8।
কোন ক্লাস? কি পুজো হচ্ছে এটা?
Saraswati Puja.
কেন হয়?
খুব ভালো।
কি জন্য হয়? এই পুজোটা কেন করে? শিবরাত্রি কেন করে জানিস? সরস্বতী পুজো কেমন করে, কেন করে জানা নেই? সরস্বতী পুজোর সরস্বতী ঠাকুরের বাহনটাকে, বাহন ওখানে দেখা যাচ্ছে, বাহন কে আছে, কার উপরে বসে আছে? সরস্বতী ঠাকুর না? হ্যাঁ, হাঁস হাঁস। মাদার্স মিশন স্কুলের সব দিদিমণিদেরকে দেখাচ্ছি, তাদের সাথে একটু কথা বলবো। এখানে স্যাররাও উপস্থিত আছে। দেখি কি দিদি তোমার নাম?
আমার নাম বিপাশা চ্যাটার্জি।
কোন বিষয় টিচার?
আমি ক্লাস নার্সারির ক্লাস টিচার।
আপনার নাম?
রেজিনা খাতুন।
কোন বিষয়?
ইংলিশ।
ইংলিশ। আপনার নাম?
অনন্যা গুড়িয়া।
কোন বিষয়?
ইংলিশ।
আপনার নাম দিদি?
রঞ্জনা সাধুকা, আমি বেঙ্গলি টিচার।
বেঙ্গলি। আপনার নাম?
Debjani Das, Bengali teacher. Bengali Hindi দুটোই পড়াই।
দুটোই পড়ান। কি নামটা আরেকবার?
দেবযানী দাস।
দেবযানী দাস। আপনার নাম দিদি?
আমার নাম পারমিতা ব্যানার্জি, আমি টডলারে পড়াই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শাহানা, আমি mother teacher of LKG.
LKG. দাদা আপনার নাম?
রণজিৎ পাঁজা, আমি বাংলা বিষয় শিক্ষক।
কি পুজো হচ্ছে?
সরস্বতী পুজো।
কেমন লাগে এই পরিবেশ মাদার্স মিশনের?
ভীষণ ভালো লাগে।
স্টুডেন্টদের সহযোগিতা কেমন পান?
খুব উৎসাহপূর্ণ বলে ওরা সব কাজ করে, আমাদের সাথে হেল্প করে অনেক, আর ওরা খুব আনন্দ সহকারে কাজগুলো করে, খুব এনজয় করে।
স্টুডেন্টদের অভিভাবকরা আপনাদের সাথে কেমন ম্যাচিং করে?
খুবই খুবই ভালো, মানে ওদের ব্যবহার খুবই ভালো আমাদের সাথে।
মানে আমি বলছি পুজো আর্চা ছাড়াও পড়াশোনা যখন করান বা একটু বকাঝকা করেন, ওর মা বাবারা এসে বকে না কেন দিদি এটা করলে?
না না, একদম না, খুব সাপোর্টিভ।
খুব সাপোর্টিং করে।
খুব সাপোর্টিভ।
পড়াতে গিয়ে কোনোভাবে কোনো রকম অসুবিধা হয়নি এই স্কুলে?
না, সেরকমভাবে কিছু নয়, স্টুডেন্টরা ভীষণ কোঅপারেটিভ উইথ গার্জেন অলসো।
এখানে যে সেক্রেটারি মহাশয় রয়েছে তপন দা, কেমন মানুষ?
খুবই ভালো মানুষ, খুবই কোঅপারেটিভ, খুবই সাপোর্টিভ, এক কথায় খুবই ভালো মানুষ।
কেমন লাগছে এই স্কুলটা?
ভালো, খুব ভালো।
কতদিন কাজ করছে?
আমি এই 7 মাস হলো।
ও একেবারে নবান্ন।
নতুন।
আপনি কতদিন কাজ করছেন?
আমি 2 বছর।
2 বছর। কেমন লাগছে? সরস্বতী পুজোর দিন কেমন করে আনন্দ করবেন? আজকে তো পুজো হলো, আর তারপরে খাওয়া দাওয়া একদিন আছে।
খাওয়া দাওয়া আছে একদিন।
হ্যাঁ, তা আপনারা যে এখানে সবাই পুজোর দিন আনন্দ করছেন বাচ্চাদেরকে নিয়ে, কোনো অনুষ্ঠান করছেন না এবছর?
না না,
হ্যাঁ, সামনে পরীক্ষা বলে, কিন্তু ইউটিউবে আপনারা তো একটা গান তো ধরতেই পারেন সবাই মিলে, রবীন্দ্রনাথ বা হিন্দি গান ধরতে পারেন এক সুরে? হ্যাঁ, করুন তো দেখি।
কথা ভুলবে কি হায় সে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আরেকটি বার, আয় রে সখা, প্রাণের মাঝে আয় মোরা, সুখে দুঃখে
খুব ভালো দিদি, আর গাইতে হবে না। অনেক অনেক শুভেচ্ছা, সরস্বতীর দেবীর শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আপনারা একটু আমাকে শুভেচ্ছা জানান।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও শুভেচ্ছা।
খুব ভালো থাকবেন
শুভ সরস্বতী পূজা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সরস্বতী পুজোর দিন আপনি এসে আমাদের এতটা
সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পড়াশোনাটা দিয়ে যান সবাইকে, এটাই মহৎ কাজ কিন্তু, তাই না? 2 টাকা চাল ডালের থেকে একটু যদি শিক্ষা দেওয়া যায় না, এর থেকে বড় কাজ আর কিছুই হতে পারে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনিও থাকবেন।
বলো বলো, কি নাম,
হ্যাঁ, ঈশান খড়কা।
কোন ক্লাস?
7।
7। পড়াশোনা কেমন হচ্ছে?
ঠিক হচ্ছে।
ছবি টবি আঁকিস তুই?
হ্যাঁ।
ছবি আঁকিস, ড্রয়িং করিস?
হ্যাঁ করি।
রেজাল্ট কেমন হচ্ছে?
রেজাল্ট ঠিক হচ্ছে।
मादर्स मिशन स्कूल कैसा है?
अच्छा है।
ठीक ठाक है?
हाँ।
आंटी आंटी लोग सब ठीक ठाक?
हाँ, सब ठीक ठाक।
एजुकेशन अच्छा देता है?
हाँ, अच्छा देता है।
बहुत अच्छा। सरस्वती स्पेलिंग है?
SARSWATI।
Good good good. কে অনেক অনেক শুভেচ্ছা জানাই। মাদার্স মিশন স্কুল অষ্টম বর্ষে পা দিয়েছে। বাগদেবীর আরাধনা বেহালার রায়বাহাদুর রোডে। আপনারা মাদার্স মিশন স্কুলে যোগাযোগ করুন। আর যারা যারা এখানে পড়াশোনা করছে, যেসব দিদিমণিরা আছে, এদের সাথে কথা বলে আপনার শিশুকে এখানে প্লেসমেন্ট করতে পারেন। খুব ভালো মনের একটি দিদিমণিরা এবং এখানকার যিনি সম্পাদক সেক্রেটারি রয়েছেন, অতি অতি সাধারণ এবং আপনার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। বাগদেবীর আরাধনা সবাই জানেন, বিদ্যা পায়, এই জন্য কামাল দাস প্রথম ছবিটা মাদার্স মিশন স্কুলে এসছে। সত্যি এখানে সব মাদার্সরা রয়েছে তাদের সন্তানদেরকে বিদ্যা দেওয়ার জন্য। কামাল কলকাতা দেখতে হবে সাবস্ক্রাইব করে। আর এই স্কুলটা যদি ভালো লাগে একটু লাইক করতে হবে, কমেন্টসে লিখতে হবে, আর বন্ধুদের একটু ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করতে হবে, তবেই না কামাল কলকাতা হবে। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন।